বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যেমনটি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজকে আমার দ্বিতীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম সেটা হলো পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান সমস্যার সংশ্লিষ্ট যে অংশীজন বা স্টেক হোল্ডার যেটাই বলেন না কেন, তাদের সম্বন্ধে আমি একটা সংক্ষিপ্ত আলোকপাত করেছিলাম। পাশাপাশি বিদ্যমান সমস্যাসমূহের বিপরীতে যেসব চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জ সম্বন্ধে আমি আলোকপাত করেছি। আজকে আমি হাজির হয়েছি পার্বত্য চট্টগ্রামের সমস্যার একটা স্থায়ী সমাধানের জন্যে আমার কিছু সুপারিশমালা আছে, সেই সুপারিশমালাগুলো নিয়ে। আমার ভিডিওর শুরুতে আমি সেই সব দর্শক এবং শ্রোতাদেরকে অশেষ ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাকে যারা উৎসাহিত করেছেন তাদেরকে অশেষ অশেষ কৃতজ্ঞতা। পাশাপাশি আমি পাহাড়ে বসবাসরত ভাই বোনদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমার যে বিশ্লেষণ, ব্যাখ্যা, তথ্য উপস্থাপন এবং সুপারিশমালা আছে, এর কোনোটাই আমি পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ভাই বোনদেরকে খাটো করে দেখার জন্যে না, কিংবা তাদের অধিকারকে কোনোভাবেই খর্ব করার উদ্দেশ্য আমার না। ফলশ্রুতিতে আপনারা দয়া করে মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন, শুনবেন, জানবেন। আশা করি আমি কোনো অযৌক্তিক এবং নিপীড়নমূলক কথাবার্তা বলবো না। যেমনটি বলেছিলাম যে আজকে আমার এই ভিডিওতে আমার কিছু সুপারিশ আছে পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান সমস্যার সমাধান কল্পে আমি আপনাদের সামনে দশটি সুপারিশ উপস্থাপন করব। প্রথম সুপারিশ হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পার্বত্য এলাকায় বসবাসরত সকল মানুষকে বাঙালি নয় বরং বাংলাদেশি নাগরিক হিসাবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি প্রদান করতে হবে এবং তাদের নিজস্ব কৃষ্টি ও সংস্কৃতি চর্চার বাধাহীন বন্দোবস্তি থাকতে হবে। সুপারিশ দুই, সৎ, দায়িত্বশীল, দক্ষ এবং বিশেষজ্ঞদের দ্বারা একটি স্বাধীন ভূমি কমিশন গঠন করে পার্বত্য এলাকায় বিদ্যমান ভূমি আইন সংস্কার করতে হবে এবং ভূমি বন্টন সংক্রান্ত যে বিদ্যমান জটিলতা আছে সেগুলো নিরসন করতে হবে। এখানে উল্লেখ্য যে প্রস্তাবিত এই কমিশনে পাহাড়ি ভাই বোনদের ব্যাপক এবং উল্লেখযোগ্য অংশগ্রহণ থাকতে হবে। ভূমি সমস্যার সমাধান একটি অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া বিধায় আপাতদৃষ্টিতে এই ভূমি কমিশনের কাজ শেষ হলেও ভূমির যে প্রাত্যহিক সালিসি প্রক্রিয়া আছে সেই সালিসি প্রক্রিয়া চলমান রাখার জন্যে একটা স্থায়ী বন্দোবস্তি থাকতে হবে। সুপারিশ তিন, পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান যে নেতৃত্ব আছে সেই নেতৃত্বকে আমাদেরকে ঢেলে সাজাতে হবে এবং তাদের ক্যাপাসিটি বিল্ডিং করতে হবে। পার্বত্য অঞ্চলে বিদ্যমান প্রথাগত নেতৃত্ব যেমন কারবারি, হেডম্যান এবং সার্কেল প্রধান, ধর্মীয় নেতৃত্ব যেমন সম্মানিত ভিক্ষুগণ, মসজিদের ইমাম এবং চার্চের যাজকগণ বা ফাদার যারা আছে, ওনাদের সবাইকে সঠিক প্রেষণা এবং পদ্ধতিগত প্রশিক্ষণের মাধ্যমে সবার সক্ষমতা বৃদ্ধি বা ক্যাপাসিটি এনহ্যান্সমেন্ট প্রয়োজন। পাশাপাশি পার্বত্য অঞ্চলে বিদ্যমান যে স্থানীয় সরকার পরিষদগুলো আছে সেগুলোতে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যাতে দক্ষ এবং দেশপ্রেমিক প্রতিনিধি নির্বাচন করা যায় সেটার বন্দোবস্তি করতে হবে। এমন একটি পরিস্থিতি সৃষ্টি করতে হবে যাতে করে প্রথাগত নেতৃত্ব, ধর্মীয় নেতৃত্ব এবং নির্বাচিত প্রতিনিধিরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যাতে দেশের বিদ্যমান আইন এবং রীতি অনুসারে স্থানীয় জনগণের সঠিক সেবা প্রদান করতে পারে, সেটার একটা সার্বক্ষণিক পর্যবেক্ষণ এবং বন্দোবস্তি আমাদেরকে নিশ্চিত করতে হবে। সুপারিশ চার, পাহাড়ি জনগোষ্ঠীর প্রথাগত জীবন চর্চাকে বাধাগ্রস্ত অথবা ঝুঁকির মধ্যে না ফেলে তৃণমূল পর্যায় পর্যন্ত অবাধ ও সঠিক তথ্য সরবরাহ নিশ্চিত করতে হবে। নাগরিক অধিকার এবং রাষ্ট্র কর্তৃক যে মৌলিক এবং জনকল্যাণমূলক পদক্ষেপ, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং কর্মসংস্থান সংক্রান্ত যে পদক্ষেপ রাষ্ট্র নেয় সেগুলোর ব্যাপারে যে তথ্য, সেই তথ্যের অবাধ সরবরাহ নিশ্চিত করতে হবে, যাতে করে এই তথ্য প্রাপ্তির ফলে তৃণমূল পর্যায়ে সকলেই সমানভাবে উপকৃত হয়। সুপারিশ পাঁচ, পার্বত্য অঞ্চলের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা যে একটি নন নেগোশিয়েবল বা সমঝোতার অযোগ্য বিষয়, তা সকলকে বুঝতে হবে এবং বোঝাতে হবে। সুপারিশ ছয়, পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিক এবং সামরিক উভয় প্রকারের দিকই বিদ্যমান, ফলে এটা সমাধানের জন্য রাজনৈতিক উদ্যোগ এবং সামরিক কর্মকাণ্ড যুগপৎভাবে পরিচালনা করতে হবে। রাষ্ট্রের সকল বিভাগ এবং শাখা সমন্বিতভাবে পার্বত্য এলাকায় কাজ করতে হবে এবং একে অন্যের মধ্যে যে সমন্বয়, সে সমন্বয় নিশ্চিত করতে হবে সর্বোচ্চ পর্যায় থেকে। সুপারিশ সাত, পাহাড়ি এলাকায় আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে এনজিও এবং জাতীয় বা আন্তর্জাতিক এবং মানবাধিকার সংস্থা একটা নিয়ামক শক্তি হিসাবে কাজ করতে পারে, কিন্তু এ ধরনের সংস্থার কর্মকাণ্ড একটা সুষ্ঠু আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে। আইন বা রীতি মেনে চলা সংস্থাসমূহকে সকল প্রকার সহযোগিতা নিশ্চিত করতে হবে। অপরদিকে অগ্রহণযোগ্য কর্মকাণ্ডে লিপ্ত সংস্থাকে চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুপারিশ আট, সকল ধরনের ধর্মচর্চা নির্বিঘ্নে চলমান রাখার বন্দোবস্ত থাকতে হবে। ধর্মীয় মৌলবাদ এবং দেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র চিহ্নিত করার সক্ষমতা এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার সৎসাহস সরকারের সংশ্লিষ্ট বিভাগকে বিভাগে থাকতে হবে। সুপারিশ নয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ে আঞ্চলিক এবং আন্তর্জাতিক উস্কানি এবং ষড়যন্ত্র চিহ্নিত করার ক্ষেত্রে একটা স্থায়ী এবং প্রাতিষ্ঠানিক বন্দোবস্তি নিশ্চিত করতে হবে। সুপারিশ দশ, পাহাড়ের সকল জাতিগোষ্ঠীর মধ্যে আর্থসামাজিক সাম্য নিশ্চিত করতে হবে। জাতি, বর্ণ ও ধর্ম নির্বিশেষে মৌলিক অধিকারের বিষয়টি নিশ্চিত করতে হবে। ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর এবং বাংলা ভাষাভাষীদের জন্য চাকরি এবং শিক্ষার ক্ষেত্রে যৌক্তিক আনুপাতিক হারে কোটা সংরক্ষণ করতে হবে। প্রয়োজনে সেটা বৃদ্ধি করতে হবে, যাতে করে তাদেরকে উন্নয়নের মূল স্রোতে কার্যকরীভাবে আনা যায়। সুধী দর্শক মণ্ডলী, এ দশটি ছিল আমার সুপারিশ। আমি বিনয়ের সঙ্গে আপনাদের সবার সামনে এটা উপস্থাপন করলাম। আমি আশা করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা বিবেচনায় নিবে। প্রয়োজন এটার উপর আরও গবেষণা, আলোচনা, সমালোচনা, মূল্যায়ন হতে পারে এবং একটি সঠিক সুপারিশমালা প্রস্তুত করে আমরা সেটাকে বাস্তবায়িত করব, যাতে করে পার্বত্য চট্টগ্রামে একটা সমস্যা একটা স্থায়ী সমাধান হয় এবং ওই এলাকায় বসবাসরত ভাই বোনেরা সবাই সুখী এবং সমৃদ্ধশীল জীবনযাপন করতে পারে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।